বাংলা জুড়ে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান 800 জনেরও বেশি ভোটার। ফুটেজ দেখুন। হ্যাঁ দর্শক বন্ধুগণ, দেখতে পেলেন বাংলা জুড়ে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে, অর্থাৎ তৃণমূল ভেঙে বিজেপিতে ক্ষমতায় আসতে পারে কিন্তু বিজেপি। বারবার করে আমরা কিন্তু রিভিনিউ করে Sobuj banga news check করে আমরা দেখছি, যারা একসময় তৃণমূল করছে সেই তৃণমূলকে কোনো রকমের গুরুত্ব দিচ্ছে না রাজ্যের শাসক দল তৃণমূল। রাত মানে আপনারা জানেন যে 21শে জুলাই শহীদ দিবস, কিসের শহীদ শাসকের, সেখানে মজা, সেখানে আনন্দ, সেখানে ফুর্তি হচ্ছে। আর এই মুহূর্তে 21শে জুলাইয়ের মঞ্চের আগেই শাসক দলে বিরাট ভাঙন, তাই যোগ দিলেন শয়ে শয়ে 800 জনেরও বেশি ভোটার, অর্থাৎ বিজেপিতে। তাই পদ্মফুলের আওয়াজের গতিবেগ কিন্তু বাংলাতে বাড়ছে। এর আগে আপনি কখনো কি দেখেছিলেন যে বিজেপি এত আসন পাবে না, কিন্তু বিধানসভাতে টেক্কা দিচ্ছে, হিন্দু ভোটেই মেজরিটি বা ফ্যাক্টর হয়ে বিজেপি দাঁড়াচ্ছে। দর্শক বন্ধুগণ, শমীক ভট্টাচার্য 18 মাসের জন্য বিধায়ক হয়েছিলেন বসিরহাট দক্ষিণে 2014 সালের যেহেতু উপনির্বাচন হয়েছিল বিধানসভায়, আপনারা জানেন, সেটা অনুসরণ করে দিলাম। সেখানে দিকে দিকে কিন্তু বিজেপির একটা পদ্মফুলের আওয়াজ বাড়ছে। আজকে ছিল আমাদের।